হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my new. আজকে হচ্ছে ফাইনাল কাজ চলতেছে, এখন হচ্ছে রং করতেছি গাড়ি। তো রং করার ক্ষেত্রে সবাই সবসময় খেয়াল রাখবেন যাতে আপনাদেরকে রং মিস্ত্রি কোনোভাবেই নর্মাল কোনো রং না দেয়, আসলে ভালো রং দিয়ে রং করাটাই ভালো। যেমন আমি এই যে এনসি রং করাচ্ছি, এরপর হচ্ছে ফুটিং করাবো, ফুটিংটা আমরা এনসি ফুটিং দিব, তা না হলে আসলে ভালো হয় না, বা অনেক দিন পর দেখা যাচ্ছে যে এখান থেকে দড়া ধরে উঠে যায়, খুব বাজে একটা অবস্থা হয়ে যায়। তো এই এনসি রং আর এনসি ফুটিং কেনার ক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে মিস্ত্রি আপনার যদি কিনতে যায় তাই সেক্ষেত্রে অতটা ভালোটা কিনে না, নর্মালটাই কেনে তারা। আপনি যত টাকায় কন্ট্যাক্ট দেন তারা নর্মালটাই কেনে বেশিরভাগ। সবাই এরকম করে এরকম বলবো না। এই যে আমার এনসি ফুটিং যে করতেছে, তো আমি হচ্ছে নিজে যে কিনছিলাম, কারণ আমি আরও গাড়ির কাজ করে আসছি, যার জন্য আমি জানি যে আসলে তারা এরকমটা করে, যার জন্য আর কি আমি নিজে রং কিনে দিছিলাম। এই যে আমার এইখানে আছে এসএস দেওয়া, এই এসএস এর এখানটা আটকে নিছে। এই যে এনসি ফুট মানে ই করছি আপনার সার্ভেসার মারছি, এই সার্ভেসারটা এনসি সার্ভেসার হচ্ছে ভিতরের অবস্থা। এই যে এখন এই যে রং করতেছে, এখনো আর কি ইঞ্জিল ফিট করে নাই, ইঞ্জিল লাগাবো হচ্ছে সবার শেষে। এই যে আবার ফুটিং করাচ্ছি যাতে করে কোন জায়গায় হাতে না বাঁধে। এবং আসলে এইটুকু একটা গাড়ি কাজ করাতে প্রায় আমাদের, এটা তো প্রাইভেট না, পিক আপ, তারপরও প্রায় আপনার 25,000 টাকার উপরে লাগছে এইটুকু শুধু রং করতে। দেখেন যে এখন আবার সার্ভিসার মারতেছে। আর যেই গাড়ি কাজ করান সেই চেষ্টা করবেন যে গাড়ির কাছে থাকার জন্য, যে কাজই করান আসলে কাছে থাকলে যে কাজটা হয়, আর কাছে না থাকলে ওই কাজটা আর কি অতটা ভালো হয় না, কাজটা একটু বাজেই হয়। নিজে যদি সাথে থাকেন এবং তাদের সাথে দরকার কোনো কিছু ধরতে হলে ধরে দিতে হবে, তারপরও মনে করেন যে কাছে থাকতে হবে, কারণ কাছে না থাকলে আসলে সেরকম একটা ভালো কোনো সুফল পাওয়া যায় না। ফুটিং করার পর ফুটিং ঘষার হয়ে গেছে, ঘষার পর আবার এই যে সার্ভিসার মারাচ্ছি। এখন হচ্ছে ফাইনাল রং টানা শুরু করছে। এই হচ্ছে আমাদের রং। আমি হচ্ছে 3 কোট রং টানাইছিলাম সার্ভিসারের উপরে, আরও 3বার রং করাইছি।
বাম সাইডের গেট থেকে রং করা শুরু করছে। আর রং করানোর ক্ষেত্রে আমি একটা ভুল করে ফেলছি, এটা হচ্ছে আগে ডালা উঠায় ফেলছি। তো আপনারা চেষ্টা করবেন যাতে আগে ডালা না উঠে রং করা, কারণ আপনার কেবিনের পিছনে তারপরে স্যাসিসের এদিকে খুব সুন্দর করে রং করার দরকার, কারণ এই কেবিনের পিছনে তো আসলে সেভাবে পরিষ্কার করা যায় না, কারণ এটা হচ্ছে আপনার এইচ পিক আপ, এটা তো আর আপনার ই করা যায় না, মানে কেবিন হোল্ডিং করা যায় না। যার জন্য আর কি ক্যাবিনের পিছনে মনে করেন যে আগের থেকে যদি ভালো করে ঘষে রং করে রাখা হয় তাতে ভালো হবে। এছাড়া আসলে এই যে আমি এই কাজটা করছিলাম, কিন্তু আমার এই রংটা আর কি ক্যাবিনের পিছনে অতটা ভালো লাগেনি, এটা আমার একটা চরম ভুল হয়ে গেছিলো। এখন এই যে ছাদে রং করতেছে। এই পিক আপ গাড়িগুলো আসলে অনেক ছোট, কিন্তু খুব ভালো গাড়ি। তারপর হচ্ছে মনে করেন যে এই গাড়িগুলার আসলে সব গাড়ি পিক আপ যেহেতু সেহেতু একটু নর্মালি হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার সিটগুলোও অতটাও ভালো হয় না, কিছুদিন পরে আর কি মানে কয়েক বছর চালানোর পরে নষ্ট হয়ে যায়। আর যাদের ক্যাবিন একবার নষ্ট হয় তাদের তো আল্লাহ নাম নিয়ে এখানে ক্যাবিন নষ্ট হতেই থাকে, কারণ মনে করেন যে ক্যাবিনে যে এক জায়গায় যদি জং পড়া শুরু করে তো আর ক্যাবিন থাকে না, ক্যাবিন শেষ হয়ে যায়। আমাদের ক্যাবিনটা সারা জায়গায় পটি দেওয়া দেখাইছিল আপনাদেরকে। এখন হচ্ছে যে সাইডে রং করতেছে। আসলে আমাদের কেবিনটা বাদ হয়ে গেছে, কিন্তু কেবিন তো এভাবে পাওয়া যায় না, যার জন্য আর কি ক্যাবিনটার আর কি মানে ডাইরেক্ট আর কি চেঞ্জ করতে পারিনি, ওইটারে আর কি আপনার জোড়াতালি দিয়েই আবার রং চং করে নতুন বানিয়ে ফেলছি। এখন আসলে বোঝা যাচ্ছে না যে এটা পুরাতন ক্যাবিন না নতুন ক্যাবিন, তারপরও মনে করেন যে ওই শব্দটা থেকে গেছে, শব্দ তো আর যায় না, নতুন আর পুরাতন বলে কথা। রং করতেছে।
আমরা রং কিনে দিব। আর হচ্ছে আপনার 12,000 টাকা কন্ট্যাক্ট করছিলাম, কিন্তু আমাদের গাড়িটা আসলে ঘষাটা অতটা ভালো হয়নি। আর লাস্টে কিছুদিন আমরা আসতেও পারতাম না ঠিক মতো, যার জন্য আর কি আমরা ই করতে পারিনি। তো মোটামুটি হয়েছে, কিন্তু আপনার ঘষা, গাড়ির মেন হচ্ছে আপনার ঘষা। যদি গাড়ির ভালো করে ঘষতে পারে শীষ কাগজ দিয়ে হাতে, তাহলে মনে করেন রঙের একটা ই থাকে। কিন্তু আসলে সেভাবে ভালো করে ঘষতে পারে, মানে আমরা বলে গেছিলাম, যদিও আমরা দুই ভাই কেউ ছিলাম না এখানে, যার জন্য আর কি আমাদের গাড়িটা এই ঘষা একটু সমস্যা থেকে গেছে। ওই সময় আমাদের একটা সমস্যার জন্য আমরা আসতে পারতাম না। এই যে স্টিকার লাগাচ্ছি, তো মিস্ত্রি হিসেবে এই স্টিকার লাগাইতে যে আমাদের অনেক টাকা নষ্ট করছি, প্রায় 2400 টাকা নিছে দুটো স্টিকার বাবদ। যেটা স্টিকার আসলে আমরা পরে শুনছি কি যে 1000 থেকে 1200 টাকা বা 1500 টাকা এরকম দাম। এইচ গাড়ি, কিন্তু EX এর আপনার স্টিকার লাগাচ্ছি, ডোর স্টিকার। এখানে যে EX2 লেখাটাও লাগাচ্ছি। আসলে স্টিকারটা লাগালে আলাদা একটা সৌন্দর্য আসে। তো আপনারা যারা এই EX গাড়িগুলোয় স্টিকার করবেন তারা চেষ্টা করবেন সবসময় এক নম্বর স্টিকারটা খুঁজে কেনার জন্য, কারণ আসলে সবসময় এক নম্বর স্টিকারটা দেখা যায় না, কারণ এটা অনেক দামি। আমাদের এটা আমরা দেখছিলাম হচ্ছে যশোরে আমরা গেছিলাম, তো সেখানে একজনে বললো যে ভাই এক নম্বর মাল দেওয়া যাবে কিন্তু এরকম দাম পড়বে। আর মিস্ত্রি সাহেব তো আমাদের থেকে প্রায় 2300 টাকার মতো নিছিল। আর এটা লাগানোর ক্ষেত্রে যারা আসলে স্টিকার সচরাচর লাগায় তাদের দিয়ে লাগাবেন, তা নাহলে একবার যদি একটু সমস্যা হয়ে যায় তো দেখতে আসলে বিশ্রী লাগে। দেখেন এই যে আমার গাড়িটা এখন নতুনের মতো হয়ে গেছে। এই যে আবার ডান সাইড এটা করতেছি। স্টিকারগুলো খুব সাবধানে লাগাইতে হয়। এই যে আমাদেরটা এই যে এটা বাম সাইড, মানে ডান সাইড এটা এই যে দেখেন একটা দাগ হয়ে গেছে অলরেডি। স্টিকারে কিছুটা সামনে আগে এসে মিস্ত্রি সাহেব লাগাইতে পারি নাই, ওই দাগটা কখনোই গেল না, ওইটা ওইভাবেই ছিল। আমরা অবশ্য অনেক চেষ্টা করছি হয় যে দাগটা যাতে না থাকে, কিন্তু আসলে সেটা সম্ভব হয়নি।
সাইডের বাম্পারে যে রং করতেছি, এখন হচ্ছে বাম্পারটা রঙের কাজ চলতেছে। যেহেতু পিছনের সব কাজ হয়ে গেছে, শুধু বাম্পারটা বাকি ছিল, যার জন্য বাম্পারের রংটা করতেছি। তো নাম্বার প্লেটটা ভালো করে ঢেকে নিছি, সামনেরটাও ঢেকে নিছি, যেহেতু ওটা ফাইনাল রং হয়ে গেছে। তো এখন হচ্ছে শুধু বাম্পারটা বাকি ছিল, যার জন্য আর কি বাম্পারের রংটা এখন শুরু হয়েছে। আর বাম্পারটা হচ্ছে আমরা হলুদ কালার করতেছি। এই যে সামনের কাজ বাজ পুরো কমপ্লিট, ফুল ওকে করে ফেলেছি। সামনের এই ফাঁকা জায়গার যেটা, ওইটা হচ্ছে ফগ লাইট লাগাবো, যার জন্য আর কি এখানে এই ফাঁকাটা রাখা। যদিও ফগ লাইট লাগালে শুধু মামলা দেয়, মামলায় জর্জরিত হয়ে গেছিলাম আমার একটা গাড়ি নিয়ে, কিন্তু মাঝে মাঝে লাগে, এর জন্য আর কি এখানে জায়গাটা রাখছি। ফগ লাইট চাইলে ফগ লাইট লাগাইতে পারবো, আবার যদি আপনার এমনি বড় লাইট চাই সেটাও লাগানো যাবে। এইখানে হচ্ছে হান্টার না কি বলে সেটা মারতেছে আর কি গ্লেজ দেওয়ার জন্য। এই যে আমার এসএস দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এখন। এই যে ফুল গাড়ি কমপ্লিট হয়ে গেছে, চাকা টাকা খুলে চাকার সাইডে যেখানে যা বাদ ছিল সম্পূর্ণ জায়গায় রংটা করাচ্ছি। তো কাজ আমাদের প্রায় শেষ, শুধু চাকাগুলো লাগাইতে হবে, লাগায় নিয়ে গেলে হয়ে যায়। দেখেন এখন এই হান্টারটা দেওয়ার পরে গ্লেজটা আরো বাড়ছে।
আগের থেকে আরো অনেক সুন্দর লাগতেছে গাড়িটা। এখন এই সাইডের সামনের দিকে হাঁটা মারবে। এই যে আমরা উপর হচ্ছে ইন্ডিয়ানদের মতো হুড লাগাইছি। আসলে হুড লাগানো আসলে ঠিক না, তারপরে হুডটা লাগাইছি কারণ হুড হলে অনেক সুবিধা হয়। তা এটা হচ্ছে ইন্ডিয়ান একটা গাড়িতে দেখছিলাম আমি, যার জন্য আমিও একটু চেষ্টা করে দেখলাম যে আসলে হুডটা লাগালে কেমন হয়। এই যে ফাইনাল কাজ শেষ। এখন হচ্ছে গাড়ির শুধু চারটে চাকা লাগিয়ে নিয়ে গেলেই হয়ে যায়, এরকম একটা অবস্থায় চলে আসছে। তো আপনাদেরকে আমি আমার এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করছি। যারা আসলে ঠিকমতো দেখতে পারেননি, মানে প্রত্যেকটা ভিডিও দেখেননি, তারা আসলে বুঝবে না যে একটা গাড়ি কাজ করানো কতটা কষ্টের। তারপর আপনাদেরকে আমি চেষ্টা করছি দেখানোর জন্য যে আমি যখন চাকা লাগাইছি দুটো, আর দুটো লাগাবো। আসলে আপনাদেরকে বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে একটা গাড়ি কাজ করাতে কোন জায়গায় নিয়েছিলাম, কি কি করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।